রাতের আকাশে যখন সব আলো নিভে যায়, তখনও এক অদৃশ্য ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে, যার ছায়া রাডারেও ধরা পড়ে না, যেটি শব্দহীন আর চাইলে একাই ধ্বংস করে দিতে পারে একটি শহর, যার নাম B-2 Spirit, মার্কিন যুক্তরাষ্ট্রের গোস্ট বোম্বার। যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো কিভাবে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে রহস্যময় আর সবচেয়ে অদৃশ্য বোমারু বিমান তৈরি হলো এবং কিভাবে এটি এখনও বিশ্বের সামনে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ আতঙ্ক। 1980-র দশকে শীতল যুদ্ধের অন্ধকার সময় সোভিয়েত ইউনিয়নের বিশাল SAM missile network, অর্থাৎ সারফেস টু এয়ার মিসাইল, পৃথিবীকে ঢেকে ফেলেছিল মৃত্যুর জালে। মার্কিন বোমারুগুলো বুঝল প্রচলিত আক্রমণ দিয়ে এ বর্ম ভাঙা অসম্ভব। পেন্টাগন একটি সিদ্ধান্ত নিল, we need something invisible. এভাবেই পৃথিবীর সবচেয়ে রহস্যময় অস্ত্রের জন্মের বীজ রোপিত হয়। 1981 সালে পেন্টাগন ঘোষণা করল advance technology bomber programme. Lockheed বনাম নর্থরপ দুই জায়ান্টের লড়াই। শেষমেশ জিতল নর্থরপ গ্রুমম্যান। তারা তৈরি করলো এক ইতিহাস, একটি ডানার মতো বিমান যার নেই কোনো লেজ, নেই বাড়তি স্ট্রাকচার, শুধু এক বিশাল ছায়া, নিঃশব্দ ও অদৃশ্য। ফ্লাইং উইংয়ের ধারণা 1940 সালের জার্মান বিজ্ঞানীদের, কিন্তু B-2 এটিকে পরিণত করল পারফেক্ট স্টেলথ জিওমেট্রিতে, যার কোনো তীক্ষ্ণ কোণা নেই, সব এইচ কার্ভড। ইঞ্জিন লুকানো থাকে উইংয়ের ভেতরে, ইনটেক মিশে থাকে বডির সাথে। রাডার ওয়েব আঘাত করলে এই বিমান তা ছড়িয়ে দেয় চারিদিকে, রাডারে ফেরার মতো প্রতিফলনই থাকে না, ফলে বিমানটি আক্ষরিক অর্থেই গায়েব হয়ে যায়। B-2 অদৃশ্য শুধু আকারের জন্য নয়, তার চামড়াতেই লুকিয়ে আছে স্টেলথের আত্মা। মাল্টিলেয়ার রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল, একটি রহস্যময় পলিমার যা শুধু ওয়েব শোষণ করে না, বরং লুকিয়ে রাখে বিমানের তাপ সিগনেচার। মহাকাশ এবং প্রতিরক্ষা প্রযুক্তি সংস্থা নর্থরপ গ্রুমম্যান, এই বিমানের প্রস্তুতকারী প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে লিখেছে, B-2 stealth বোমারু বিমান দূরপাল্লার আক্রমণ পরিচালনার জন্য মার্কিন বিমান বাহিনীর অস্ত্রাগারের একটি অন্যতম প্রধান অস্ত্র এবং যুদ্ধে বেশি সময় ধরে টিকে থাকা বিশ্বের বিমানগুলির মধ্যে একটি। মার্কিন বিমান বাহিনী তাদের ওয়েবসাইটে লিখেছে, B-2 একটি মনুষ্যবাহী বোমারু বিমান যেটি সাবলীলভাবে যে কারো আকাশসীমায় অনুপ্রবেশের দক্ষতা রাখে।
রাডারে সবচেয়ে কম দৃশ্যমান বা এর স্টেলথ বৈশিষ্ট্যের কারণে বিমানটি সবচেয়ে সুরক্ষিত শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে এবং শত্রুর সবচেয়ে মূল্যবান এবং গভীরভাবে সুরক্ষিত লক্ষ্যবস্তুতেও হামলা করতে সক্ষম। জ্বালানি রিফুয়েলিং ছাড়াই বোমারু বিমানটি টানা ৬,০০০ নটিক্যাল মাইল বা ১১,১১২ কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং উড়ন্ত অবস্থায় এটি জ্বালানি রিফুয়েলিং করতে পারে। মার্কিন ঘাঁটি থেকে এক টানা উড়ে গিয়ে এটি বিশ্বের যে কোনো স্থানে আক্রমণ করতে সক্ষম। নর্থরপ গ্রুমম্যানের মতে, আন্তঃমহাদেশীয় রেঞ্জের কারণে এটি কয়েক ঘন্টার মধ্যে বিশ্বের যে কোনো স্থানে পৌঁছতে পারে। পাইলটদের ভাষায় এটির রক্ষণাবেক্ষণ একটি নাইটমেয়ার। প্রতিটি বর্গফুট স্টেলথ কোটিং ঠিক করতে লাগতে পারে হাজার হাজার ডলার। একবার আকাশে উঠলে B-2 উঠতে পারে ১১,০০০ কিলোমিটার। এয়ার রিফুয়েলিং করলে পৃথিবীর যে কোনো জায়গায় এটি যেতে পারে। এই বিমানে থাকে দুজন পাইলট, তারা কখনোই একই সময়ে ঘুমায় না, কারণ ভুলের সুযোগ নেই। তারা বহন করে এমন অস্ত্র যা ভূপৃষ্ঠ মুছে ফেলতে পারে। B-2 Spirit মার্কিন যুক্তরাষ্ট্রের নিউক্লিয়ার ট্রায়াডের মেরুদণ্ড। এটি বহন করতে পারে B-6 1 থেকে 12 nuclear bomb, B-83 high yield bomb, JASSM-ER, JDAM smart bombs. অর্থাৎ যদি কোনো দেশ একটি ভুলও করে, রাতের অন্ধকারে নিঃশব্দে একটি ছায়া আকাশে উঠবে, যে ছায়া জানাতে দেরি করবে না, মৃত্যু কখনো শব্দ করে আসে না। ১৯৯৯ সালে কসোভোতে নেটো পরিচালিত অপারেশন অ্যালাইড ফোর্স অভিযানে এই বিমান প্রথম ব্যবহার করা হয়েছিল। মিজৌরি থেকে সার্বিয়া ১৩,০০০ কিলোমিটার, ৪৪ ঘন্টা একটানা মিশন, সামরিক ইতিহাসে এক অদ্বিতীয় ঘটনা। এরপর ২০০১ সালে স্পিরিট অব আমেরিকা এবং আরও ৫টি B-2 stealth বোমারু বিমান আফগান আকাশ সীমায় অভিযান চালিয়েছিল। এই অভিযানের মোট উড্ডয়নকাল ছিল ৪৪ ঘন্টা, যা একটি রেকর্ড। ২০০৩ সালে ইরাক যুদ্ধে বাগদাদে প্রথম স্ট্রাইকে নেতৃত্ব দেয় B-2। প্রতিটি বোমা নিখুঁতভাবে পড়ে ঠিক নির্ধারিত স্থানে। এরপর ২০১১ সালে লিবিয়ায় গাদ্দাফির প্রতিরক্ষা ব্যবস্থা কাগজের দেয়ালের মতো ভেঙে দেয় B-2 বোমারু। ২০১৭ সালে ISIS স্ট্রাইকে এক মিশনে ১০০-র বেশি JDAM, এই রেকর্ড ভাঙা কঠিন। সবশেষে ২০২৫ সালে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো টানা প্রায় ৩৭ ঘন্টা ওড়ে। বোমারু বিমানগুলো যুক্তরাষ্ট্রের মিজৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, হামলায় অংশ নেয়া যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধ বিমান। এগুলো হলো ফর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান। মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে 30,000 পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা GBU-57 ব্যবহার করে। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, 6টি B-2 বোমারু বিমান ইরানের ভূগর্ভস্থ ফর্দো পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ছোড়া হয়েছে 30টি TLAM cruise ক্ষেপণাস্ত্র। একটি B-2 Spirit তৈরিতে লেগেছে $2 বিলিয়ন, পৃথিবীর সবচেয়ে দামি মেশিন, কারণ stealth material, super computer avionics, nuclear hardened cockpit, strategic data link সব মিলিয়ে এটি একটি মুভিং মিলিটারি বেস। এর রক্ষণাবেক্ষণে একটি ভুলেও লাগতে পারে কোটি ডলার। 2008 সালে গুয়াম দুর্ঘটনায় একটি B-2 ভেঙে পড়ে। এটাই B-2 প্রোগ্রামের একমাত্র দুর্ঘটনা যেখানে পুরো বিমান ধ্বংস হলেও দুই ক্রু সদস্য বেঁচে যান। সমালোচকরা বলেন, এত দামি বিমান, এত ব্যয়, কিন্তু পেন্টাগন বলে একটি B-2 এর এক রাত পুরো যুদ্ধের ভাগ্য বদলে দিতে পারে। B-2 বোম্বারের জায়গায় আজ B-21 rider দায়িত্ব নিচ্ছে। নতুন প্রজন্মের stealth, AI assisted warfare, low observable tech, কিন্তু তবুও স্টেলথ বোমারের রাজা এখনও B-2 Spirit. এখনও অদৃশ্য, এখনও ভয়ঙ্কর, এখনও আকাশের ভূত। যখন রাত নিস্তব্ধ, যখন পৃথিবী ঘুমায়, তখনও আকাশে টহল দেয় এক অদৃশ্য ছায়া। মানব ইতিহাসে যত যন্ত্র তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে নিখুঁত, সবচেয়ে মারাত্মক, সবচেয়ে নীরব হত্যাকারী B-2 Spirit, the ghost of the sky. অন্ধকারের বুক চিরে এখনো উড়ে চলে ভয়ঙ্কর সে ছায়া।